আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পাওনা টাকা উদ্ধার বা পাওনা টাকা আদায়ের একটা Todbir দিব। যে তাবিজটা পোড়ানোর মাধ্যমে যদি কাজ করেন তাহলে আপনার আপনার পাওনা টাকা উদ্ধার হবে, এতটুকু নিশ্চিত। যত পুরাতনই হোক না কেন, যত পুরাতনই আপনি টাকা পান না কেন, মনে করেন আপনি দীর্ঘদিন আগে টাকা পয়সা দিয়েছেন কিন্তু সে টাকাটা উদ্ধার করতে চাচ্ছেন, আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার টাকা উদ্ধার হবে। দেরি হইতে পারে কিন্তু আপনার টাকা উদ্ধার হবে। আর যদি আপনি বেশি দিন হয় নাই, ধরেন এক দুই মাসের মধ্যে আপনি টাকা উদ্ধার করতে চান, তাহলে সেই টাকাটা সে তো দিবেই। কোনোভাবেই আপনার টাকা সে মানে যার কাছে পান সে হজম করতে পারবে না, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, সে যত বড় হনই হোক না কেন। এই চালানের পর যদি সে টাকা হজম করতে পারে তাহলে আমি তারে আমার নিজের বাপ হিসেবে মানব। এমন কোনো বাপের বেটা এখনও হয় নাই এই চালান করার পর টাকা হজম করে রাখতে পারবো। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন খুবই জটিল একটা নকশা, লেখা ভালো করে শিখবেন। একশোটা ভুল পরি ভুল হলে নিজের কাজ হবে না, উল্টা আপনার নিজের ক্ষতি হতে পারে। ভোজ পাতার মধ্যে চন্দন কালি দ্বারা লিখতে হবে, অরিজিনাল লাল চন্দন দ্বারা লিখতে হবে। খুবই দামি কিন্তু কালি, এগুলা পাঁচশো এক হাজারের কালি না, সুতরাং কেউ পাঁচশো এক হাজার দাম বলে বিভ্রান্ত করবেন না। এই কালি দ্বারা আপনাকে তিনটা নকশা লিখবেন। নিচে দেখুন নাম, মায়ের নাম এবং উদ্দেশ্য লিখবেন, আপনি আপনার কোন জিনিসটা ফেরত চান। পাওনা টাকা, জায়গা, জমি, সোনা, অলংকার, আপনার যে কোনো মূল্যবান বস্তু উদ্ধার করতে পারবেন এটা দিয়ে। লিখবেন, উদ্দেশ্যটা লিখবেন সঠিকভাবে। লেখার পর আপনাকে তিন দিন তিনটা নকশা শ্মশানে যেয়ে পোড়াতে হবে, মানে প্রত্যেক দিন একটা করে নকশা শ্মশানে বসে পোড়াতে হবে। ব্যাস, কাজ শেষ। সে যত বড়ই বাপের বেটা হোক না কেন, এই তিনটা নকশা পোড়ানোর মধ্যে যখন পোড়াবেন চালান লাগবে, সে আপনার টাকা উদ্ধার হবে বা আপনি যে জিনিসটা পান সেই জিনিসটা উদ্ধার হবেই, মানে সেটা সে ফেরত দিবেই। সে যদি তান্ত্রিক ওঝা কবিরাজ হয় তারপরেও সে সেটা ফেরত দিতে বাধ্য থাকবে, কারণ এই চালান খুবই ডেঞ্জারাস লেভেলের হয়। সঠিক নিয়মে কাজ করবেন, ফলাফল পাবেন, অথবা আমাদেরকে দিয়ে করাতে পারেন।